প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ। জামায়াতে ইসলাম সহ তিনটি ইসলামিক দল যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছে। এই যুগপৎ আন্দোলনের মাধ্যমে কি বাংলাদেশের যে রাজনীতির সমীকরণ সেটি পাল্টে যেতে পারে, অথবা কি বিএনপিকে চাপে রাখতে জামায়াতের যুগপৎ আন্দোলন? বেশ কিছুদিন ধরে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কয়েকটি ইসলামিক দল পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি সহ কয়েকটি দাবি নিয়ে তারা সংবাদ সম্মেলন করেছে। এখন তারা আন্দোলনের ডাক দিয়েছে। তারা যেই দাবিগুলো নিয়ে আন্দোলনের ডাক দিয়েছে সেই দাবিগুলো হলো জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকার সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। উক্ত দাবিসমূহ বাস্তবায়নের লক্ষ্যে নিম্নোক্ত কর্মসূচি পালন করা হবে ইনশাআল্লাহ বলে জানিয়েছে জানা জামাতে ইসলাম সহ ইসলামী সমমনা দলগুলো। প্রিয় দর্শক, সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের আগেই যে জামায়াতে ইসলামী সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ যে যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছে, সেটি আসলে নির্বাচনকে বিঘ্নিত করে কিনা সেটিও রাজনৈতিক বিশ্লেষকদের মনে বিভিন্নভাবে দাগ কাটছে যে আসলে এই আন্দোলনের মাধ্যমে কি আবার ফেব্রুয়ারি থেকে নির্বাচনের তারিখটি পিছিয়ে যাবে কিনা। কিন্তু প্রফেসর ডক্টর ইউনূস, যিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীনের প্রধান উপদেষ্টা, তিনি বারবার বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেটি কোনোভাবেই বিঘ্নিত হবে না। যাতে ফেব্রুয়ারিতে নির্বাচন হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে নির্বাচন কমিশন সবাইকে প্রস্তুত থাকতে বলেছেন এবং কার্যক্রম চালিয়ে যেতে বলেছেন। প্রিয় দর্শক, যে আন্দোলনের ডাক দিয়েছে জামায়াত ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, আসলেই তাদের মাঠের রাজনীতি মোটামুটি সক্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে পাঁচই আগস্টের পরে তারা তাদের শক্তি জানান দিতে বিভিন্ন সমাবেশ এবং সংবাদ সম্মেলন করেছে। এতে করে তাদের যে জনগণের যে একটা শক্তি আছে বা নেতাকর্মীদের যে শক্তি আছে, সেটি আসলেই দেশের মানুষকে এবং রাজনৈতিক ব্যক্তিবর্গকে এবং সরকারকে জানিয়ে দিতে চায় যে তারাও আসলে বৃহত্তর একটি দল হয়ে উঠছে। তারা যে জোট করেছে, জোটে সকল ইসলামিক দলগুলো মানুষের মনে ব্যাপকভাবে সাড়া ফেলছে। কিছুদিন আগে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন গেল, সেখানেও কিন্তু জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির ব্যাপকভাবে জয়লাভ করেছে। অন্যদিকে একই ছাত্র সংগঠন নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু ব্যাপকভাবে জয়লাভ করেছে ছাত্র শিবির। সেক্ষেত্রে জামায়াত ইসলাম এখন আরও বৃহত্তর আকারে শক্তির জানান দিতে চায় আন্দোলনের মাধ্যমে, যাতে করে তাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয়, সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআর পদ্ধতি চালু করা হয়, যেটাকে সংখ্যানুপাতিক নির্বাচন বলা হয়। সেক্ষেত্রে এখন দেখার বিষয় হচ্ছে ডক্টর ইউনূস কতটুকু জামায়াতের এই দাবি দাওয়াগুলো মান্য করেন এবং মেনে নেন, সেইটি দেখার অপেক্ষায়। প্রিয় দর্শক, সামনে আরও গুরুত্বপূর্ণ খবর আসবে, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে আপনাদের মতামত জানান, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।